তো ভাই আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকের উপরে ভিডিওটা নিয়ে এসেছি, ঠিক আছে? ভিডিওতে কোনো কিছু জিনিস আজকে আপনাদেরকে শেখাবো না, কিন্তু আজকের ভিডিও যে কথাগুলো বলবো ভাই একটু মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে? ইউটিউব ইউটিউবের জায়গায়, ফেসবুক ফেসবুকের জায়গায়, ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামের জায়গায়, সোশ্যাল মিডিয়ার যত প্ল্যাটফর্ম আছে বেশিরভাগ ক্রিয়েটারই কিন্তু এই তিনটে প্ল্যাটফর্মের মধ্যেই কাজ করে থাকে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম। কিন্তু প্রতিটি প্ল্যাটফর্ম নিজের নিজের জায়গায় আছে। কিন্তু ভাই আজকের ডেটে ক্রিয়েটার কিন্তু নিজের জায়গায় নেই, এটা কিন্তু একদম বাস্তব সত্যি কথা। ক্রিয়েটারের মন কিন্তু ভাই একদম চঞ্চল। কেউ ভাই ইউটিউবে কাজ করতো সে ফেসবুকে চলে গেছে, কেউ ফেসবুকে কাজ করতো সে ইনস্টাগ্রামে চলে যাচ্ছে, কেউ আবার ইনস্টাগ্রামে কাজ করতো সে আবার ইউটিউবে চলে এসছে। চঞ্চল মন। তো আজকের ভিডিওর কথাগুলো ভাই ভালো করে শুনবেন, ঠিক আছে? যদি আপনি একজন ক্রিয়েটার হয়ে থাকেন বা আপনি নতুন নতুন শুরু করেছেন একটা লক্ষ্যপথে পৌঁছাবার জন্য, তাহলে ভাই আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু ভাই এই যে বলছি ক্রিয়েটার ক্রিয়েটারের জায়গায় নেই, কেন নেই? এর পিছনে বেশ কয়েকটা রিজন রয়েছে আজকের ডেটে, ঠিক আছে? দেখুন আমরা সবাই কিন্তু, এটা একদম বাস্তব সত্যি কথা, অনেকেই বলে দেখবেন যে আমি ইউটিউব চ্যানেল ওপেন করেছি ফ্যান ফলোয়ার্স বাড়াবার জন্য, অনেকেই বলে যে আমি ফেসবুক পেজটা ওপেন করেছি ফ্যান ফলোয়ার্স বাড়াবার জন্য। ফ্যান ফলোয়ার্স বাড়াবার জন্য নয় ভাই, ওটা তো সাইডে আছে, কিন্তু মেন যেটা টার্গেট আমাদের, সবাই কিন্তু একটা এক্সট্রা ইনকামের জন্য আসে সোশ্যাল মিডিয়ায়। তা নাহলে কেউ ভাই নিজের সময়কে নষ্ট করে, নিজের ডেটা প্যাককে নষ্ট করে অত ভাই মানুষের ফ্যান ফলোয়ার্স বাড়াবার প্রয়োজন নেই, ঠিক আছে? আজকের ডেটে সবাই কিন্তু চাই যে এক্সট্রা একটা ইনকাম যাতে আসে। তো এবার দেখুন এই যে ইনকাম, এখানে দেখুন প্রতিটা প্ল্যাটফর্ম, মানে বলতে গেলে আজকের ডেটে ইউটিউবটাকে বিশেষ করে আমি বলছি, ইউটিউব ভাই দেখুন এমন একটা জায়গায় যখন থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইনবিল্ট হয়ে গেছে, তারপর থেকে ভাই যার যত সাবস্ক্রাইবার্সই থাক না কেন, আপনি দেখবেন যে সেই তুলনায় ভিউজ আছে কিনা, যেটার জন্য আমাদের মেন লক্ষ্য যে একটা এক্সট্রা রোজগারের জন্য, ঠিক আছে? তো সেই রোজগারটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে আপনারা ভালো করে দেখবেন, ঠিক আছে? যদি আপনি একজন ক্রিয়েটার হয়ে থাকেন, শুধুমাত্র আমাদের চ্যানেল দেখে লাভ নেই ভাই, আপনি বড় বড় ক্রিয়েটার, যেমন ধরুন সবথেকে বড় ক্রিয়েটার আমি নাম বলছি ধ্রুব রাঠি। ধ্রুব রাঠির ভিডিও কিন্তু সবাই দেখে, যার 26 মিলিয়ন সাবস্ক্রাইবার্স। কত? 26 মিলিয়ন। ভিডিওর ভিউজ দেখুন 2 মিলিয়ন। ওর জায়গায় কিছুই নাই। মানে আপনি হয়তো বলবেন যে 2 মিলিয়ন ভিউজ তো দাদা অনেক ভিউজ, 2 মিলিয়ন, 26 মিলিয়ন সাবস্ক্রাইবার্সের এগেনস্টে 2 মিলিয়ন ভিউজ কিন্তু কিছুই নাই। মানে এক কথাই বলা যেতে পারে, আপনার যদি 1000 সাবস্ক্রাইবার্স থাকলে আপনার 200টা ভিউ হলেই এনাফ, 200টা 150টা এরকম, 150-200-র মধ্যে, ঠিক আছে? তো এবার দেখুন আগে কি হতো, আগে কিন্তু ক্লিক, একটা জিনিস দেখুন ক্লিক বেট, একটা কথা মনে পড়ে গেল আমার, ইউটিউবে কাজ করতে গেলে ভাই আমরা সবাই জানি, ইউটিউব বলুন, ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন, ক্লিক বেট কিছুটা করতেই হবে। যদি আপনি ক্লিক বেট না করেন তাহলে ভাই আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না, ঠিক আছে? আগে কি হতো, ইউটিউবে কিন্তু সবাই ক্লিক বেট করতো। ক্লিক বেট বলতে কি বুঝি আমরা?
ভিডিওতে যে জিনিসটা বলেছে থাম্বনেলটা ভাই একটু ইউনিক টাইপের দিত, যাতে মানুষ ক্লিক করতে বাধ্য হতো, ঠিক আছে? আর থাম্বনেলটাই কিন্তু মেন পয়েন্ট, একটা ভিডিওর ভিউজের জন্য থাম্বনেলটাই কিন্তু মেন জিনিস, একদম মেন ভূমিকা পালন করে, ঠিক আছে? তো এই যে থাম্বনেলটা, আগে কি হতো, মানুষ কিন্তু একটু ক্লিক বেট করতো, এমনভাবে ক্লিক বেটটা করতো, কিন্তু এখন তো ওই জিনিসগুলো ইউটিউব তুলে দিয়েছে। আগে এমনভাবে ক্লিক বেটটা করতো, দেখুন কীরকম দিত থাম্বনেলে, ধরুন একটা ইনকামের উপরে ভিডিও তৈরি করেছে, ঠিক আছে? থাম্বনেলে কী দিত যে ভাই একদিনে $500, একদিনে $200, একদিনে $100, 100% প্রুফ, এরকম করে দিয়ে দিত, মানুষ কিন্তু ক্লিক করতে বাধ্য হতো, ঠিক আছে? আর আগে কি হতো, ক্লিকের উপরে কিন্তু ভিডিও ভাইরাল হতো, ঠিক আছে? আগে কি হতো, আগে ভিডিও যখন ক্রিয়েটার আপলোড করতো, তাতে সেটা নতুন চ্যানেল হোক বা পুরাতন চ্যানেল হোক, ঠিক আছে, ভিডিও আপলোড করার পর যখন থাম্বনেলটা সুন্দরভাবে করে একটু ক্লিক বেট করে থাম্বনেলটা দিয়ে আপলোড করে দিত ভিডিওটা, সে কিন্তু তার পরের দিন কিন্তু ওয়াইটি স্টুডিও খুলে চেক করতো ভিডিওটা নাকি ভাইরালে গেল কিনা দেখি, আর ভিডিও ভাইরাল হওয়ার একটা চান্স থাকতো। এরকম অনেক হয়েছে ভাই, রাতারাতি মিলিয়ন ভিউজ পর্যন্ত চলে গেছে, ঠিক আছে? কিন্তু আজকের ডেটে দেখুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যখন থেকে ইনবিল্ট হয়েছে, এখন কিন্তু প্রথম কথা ভাই ক্লিক বেট করা যাবে না 2025 সালে ইউটিউবের গাইডলাইন্স অনুযায়ী, ঠিক আছে? শুধু ক্লিক বেট করা যাবে না নয়, এমনকি থাম্বনেলে আপনি কোনো রকম মানুষকে মানে মানুষ যাতে ক্লিক করে এই ধরনের কোনো রকম শব্দ কিন্তু ব্যবহার করতে পারবেন না, না থাম্বনেল, না টাইটেল, না description, video remove, channel remove, ঠিক আছে? তো এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট দেখুন, ইউটিউবের যে রেভিনিউ আগে ভাই 1000 ভিউজে প্রায় $1 উপরেও কিন্তু চলে আসতো। আজকের ডেটে ভাই 1000 ভিউজ মানে আপনার যদি চ্যানেল মনিটাইজেশন হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন 1000 ভিউজে কত ডলার দিচ্ছে, ঠিক আছে? রেভিনিউ একদমই নেই, তাহলে আপনি ক্লিক বেট করতে পারছেন না। আবার দ্বিতীয় কথা দেখুন, এখন তো ভাইরাল হওয়ার কোনো চান্সই নাই, কারণ যার 26 মিলিয়ন সাবস্ক্রাইবার তার যদি 2 মিলিয়ন ভিউজ আছে। আবার অনেক ক্রিয়েটার আছে যাদের ভাই প্রায় 6 লাখ 7 লাখ এরকম সাবস্ক্রাইবার রয়েছে, তাদের ভাই ভিডিওতে ভিউজ 24 ঘন্টায়, এরকম চ্যানেলও আমি দেখেছি 24 ঘন্টায় ভিডিও আপলোড করেছে, 24 ঘন্টায় 200টা কাউরি 250টা ভিউজ, 6 লক্ষ সাবস্ক্রাইবার্স। মানে যে সাবস্ক্রাইবার্স বেসটা আছে সেই অনুযায়ীও ভিউজ আসছে না, মানে ইউটিউব ইমপ্রেশনই পাঠাচ্ছে না। তাহলে প্রথম কথা গেল রেভিনিউ কম করে দিয়েছে। যদি দেখতাম যে হ্যাঁ রেভিনিউ বাড়িয়ে দিয়েছে তাহলে ভাই চলো, আগে যেটা 500 ভিউজে কাজ হতো এখন সেটা 200 ভিউজে কাজটা হয়ে যাচ্ছে, সেটাও নয়, রেভিনিউ কমে গেছে। প্রথম কথা রেভিনিউ নেই বললেই চলে। দ্বিতীয় কথা ভাইরাল হওয়ার কোনো চান্সই নেই। 3 নম্বর কথা ক্লিক বেট আপনি করতে পারবেন না। শুধু ক্লিক বেট নয় গো ভাই, এমন কিছু কিছু শব্দ রয়েছে যেগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভাই একদম এআই টেকনোলজিতে পুরো সেট করে দেওয়া হয়েছে কিওয়ার্ডগুলো। ওই কিওয়ার্ডগুলো আপনি টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল যেখানেই ব্যবহার করেন না কেন সঙ্গে সঙ্গে ভাই স্ট্রাইক, সঙ্গে সঙ্গে একদম, ঠিক আছে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক।
তাহলে এবার বলুন, মানুষ কিন্তু ক্রিয়েটার কিন্তু চঞ্চল হয়ে গেছে। ইউটিউব থেকে অনেক মানুষ কিন্তু বিরত নিয়ে নিচ্ছে, কেউ ফেসবুকে চলে যাচ্ছে, কেউ ইনস্টাগ্রামে চলে যাচ্ছে যে ভাই ফেসবুকে বুঝি বেশি টাকা দিচ্ছে, ফেসবুকে আমার এত গাইডলাইন্স নেই, ফেসবুকে আমি যা কোনো জিনিস আপলোড করতে পারবো, ফেসবুকে রেভিনিউ আছে। এইভাবে কিন্তু মানুষ ইউটিউব ছেড়ে দিয়ে ফেসবুকে চলে যাচ্ছে। অনেকে আবার ফেসবুকে কাজ করছে যারা বহু দিন যাবৎ, তারা আবার কী করছে, তারা হয়তো ভাবছে যে ইনস্টাগ্রামে বেশি পয়সা দিচ্ছে, ঠিক আছে, বা ইনস্টাগ্রামে আমার এত গাইডলাইন্স নেই। আবার যারা ইনস্টাগ্রামে প্রথম থেকে কাজ করছে তারা আবার কী করছে ভাই, ভাবছে যে ইউটিউবে হয়তো বেশি টাকা রয়েছে, কারণ ইউটিউবে লং ফরম্যাটের ভিডিও করবো ভাই, দুটো তিনটে অ্যাড আসবে, 8 মিনিটের উপরে ভিডিও করে দেবো, তাহলে ভাই মাল্টিপল অ্যাড চলবে আমার, তাহলে তত বেশি ইনকাম হবে, তত বেশি রেভিনিউ আসবে আমার। এইভাবে ইউটিউব আসছে। তো আজকে ডেটে ভাই এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, এই সিচুয়েশন থেকে বেরোতে গেলে আমাদেরকে কী করতে হবে ভাই? না আমি বলছি না ভাই ইউটিউব ছেড়ে দিন, কারণ আজকের ডেটেও এরকম ক্রিয়েটারও আছে ভাই অনেক, যারা কিন্তু মাস গেলে অনেক টাকা ইনকাম করছে। আমি কত টাকা ইনকাম করছে বলবো না, এটা ইউটিউব গাইডলাইন্সের বাইরে, ঠিক আছে। তো আজকে ডেটা করতে গেলে আপনাকে কী করতে হবে, কিছু ইউনিককে আপনাকে চুজ করতে হবে। একই রকম ভজকট জিনিস ভাই চলবে না ইউটিউবে, ঠিক আছে। যে যেটা সবাই করছে আমিও সেটা করব, সেরকম ভাই চলবে না। একটা ইউনিক টাইপ, এমন একটা টাইপ যেটা ভাই অডিয়েন্স কিন্তু একবারে খেয়ে ফেলবে, ঠিক আছে। আর একবার যদি অডিয়েন্স খেয়ে ফেলে আপনার ভিডিওটা, আপনার যত কটা সাবস্ক্রাইবার্স আসবে, আপনি ভিডিও আপলোড করলে ততগুলো সাবস্ক্রাইবার্স আপনার ভিডিওটা ক্লিক করবে, ঠিক আছে। তো ইউনিক টাইপের, তো দেখুন এমনও কতগুলো ইউনিক চ্যানেল আছে এখনও ইউনিক চ্যানেল এমনও কতগুলো রয়েছে ভাই, যেগুলো কিন্তু আপনি তৈরি করতে পারেন, ঠিক আছে। তো এবার যাই হোক, ডেসক্রিপশন বক্স ওপেন করবেন, মাই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন, ওখানে যাবেন। যদি আমার প্যাকেজ সম্বন্ধে আপনাদের জানা থাকে বা না জেনে থাকেন, ওখানে শুধু হাই লিখবেন, শুধুমাত্র হাই লিখবেন গ্রুপে গিয়ে, আমি পার্সোনাল মেসেজ করবো, দুটো প্যাকেজ দিয়ে থাকি এবং আপনাকে সেই আইডিয়াও দেবো আমি যে কোন চ্যানেল এখনকার দিনে তৈরি করবেন, বা যেসব ব্যক্তিরা ফেসবুক করবো বলছেন ফেসবুকেও কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই গো। আর যদি আপনার কিছু মাইন্ডে এরকম সেট করা থাকে যে আমি এই টপিক নিয়ে কাজ করতে চাই, সেটা নিয়েও করতে পারেন ভাই, ঠিক আছে। কিন্তু আমি বলতে চাইছি ইউনিক কিছু করতে হবে আপনাকে, ঠিক আছে। তো চলুন ভাই আজকে ভিডিওটা বাড়াবো না, এর পরের ভিডিওতে এমন একটা ধামাকাদার টপিক আমি নিয়ে আসবো যেটা কিন্তু আপনাদের অনেকটাই উপকার আসবে। তো চলুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন আজ এ পর্যন্ত।